সেকেন্ড রিপাবলিক বলে সেকেন্ড রিপাবলিক হ্যাঁ সেকেন্ড রিপাবলিক বলে ওই ব্যাটারা সেকেন্ড রিপাবলিক তো পাকিস্তান ওখানে যাস না কেন ওই করাচি যা লাহোর যা রাওয়ালপিন্ডি যা ইসলামাবাদ যাই হ্যাঁ কি কোন বৃন্তে কোন বৃন্তের ফুল তোমরা তোমাদের পারিবারিক বৃন্ত কোনটা তোমাদের গাছের শিকড় কোথায় তোমাদের বাংলা দ্বারা কি মুক্তিযুদ্ধে গেছিল একটা লিস্টটা দেও আমাদেরকে নাহলে আমাদের লিস্টটা নেও আমরা কারা এগুলা কি করতেছো মানুষকে এত অপমান করতেছো দেশকে এত অপমান করতেছো কেন আমি কিন্তু শেষ পর্যন্ত আমি চট্টগ্রামের খবর নিব কিন্তু কার কি জন্মগত অবস্থান কার কি পারিবারিক অবস্থান কার কি মুক্তিযুদ্ধের রাজনৈতিক এইগুলা কিন্তু নিব এই দেশ কিন্তু ওই দিকে যাচ্ছে এই ছেলেটা বলে যে

মন্ডলী বা মন্ত্রী মন্ডলী তারা এইটাকে নিয়ে একটু এনজয় করেন মজা করেন সুন্দর পোশাক পরেন যে নারীরা আছেন ভদ্র মহিলারা তারা সুন্দর শাড়ি পরেন আর একটু ঘোরাফেরা করেন ওনাদের একটা ভিন্ন একটা ভিন্ন একটা এজেন্ডা আছে যে অন্ধকারের যে এজেন্ডাটা আমার কাছে মনে হয় অন্ধকারের একটা এজেন্ডা ওনারা ওইটা ব্যস্ত আছেন বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি এটা পরশু দিন বুঝা গেছে এই যে মব জাস্টিস বলেন আর মব মুভমেন্ট বলেন দেশে যা হচ্ছে এটা এটা অকল্পনীয় কোনোদিন আগে ছিল না বাংলাদেশ এবং পাকিস্তানের প্রায় সবটা সময়ে আমি দেখছি সাতান্ন সন থেকে আটান্ন সন থেকে উনিশশো আটান্ন সন থেকে আমি দেখছি এই প্রায় পঁয়ষট্টি ছয়ষট্টি বছর যাবত আমি বুঝে কথা বলতে পারি কিন্তু এই ধরনের একটা অসহনীয় পরিস্থিতি যে বিপদে পড়লে কার কাছে যাব কোথায় যাব মানুষ কল্পনাই করতে পারে না যে কোথায় যাব কে আমাকে রক্ষা করতে পারবে আইন আইন বন্দী হয়ে গেছে প্রশাসনের কাছে আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা বাহিনী মরালি তারা শেষ হয়ে গেছে আর রাজনৈতিক দল রাজনৈতিক দলগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে এই অবস্থায় দেশে এখন আর কিছু নাই ইনু সাহেব যে দিয়েছে। আমি মনে করি যদি মরাল থাকে তাহলে এখন আর সরকারের থাকার তার কোন মরাল রাইট নাই ওনার পদত্যাগ করাই উচিত বলা উচিত এনাফ ইস এনাফ আই এম টু গো প্লিজ পার্ডন মি আমি চলে যেতে চাই এবং সম্মান নিয়ে উনার চলে যাওয়া উচিত আমি আগে বলতাম যদি উনি একটা নির্বাচন দিয়ে জাতীয় পরিষদ নির্বাচন দিয়ে চলে যাক মানুষ উনাকে মাথায় তুলে রাখবে এখন বলি এই সময় পর্যন্ত উনি যেতে পারবেন না বলে আমার মনে হয় টাইম উইল কাম এন্ড দ্য টাইম উইল আনসার ইন টাইম উনি এই কথাটা উত্তর দিবে উনি বুঝতে পারবেন উনি বুঝতে পারবেন কোথায় চলে গেছেন বাংলাদেশে এই জিনিসটা উনি বুঝতে পারবেন তুমি আর এখন কেউ না বাংলাদেশে উনি একটা শর্তযন্ত্র এবং তার ছক কে উনি জানতে অথবা জানতে উনি সাহায্য করছেন দেশ এই দিকেই যাচ্ছে উনার গলা দিয়ে সব কথা বের হয় কিন্তু ভালো কথা যেটা সেই কথাটা বের হয় না ভালো কথাটা হলো দেশে বাংলাদেশের মালিক হলো বাংলাদেশের আঠারো কোটি মানুষ সাড়ে বারো কোটি ভোটার তারাই হলো দেশের মালিক তারা সিদ্ধান্ত নিবে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে কারাই দেশকে লিড করবে এবং এটা কবে কখন একটা রোডম্যাপ ওনার ঘোষণা করা উচিত উনি কালকেও গলা টিপা দিয়ে বলেন সম্ভবত ডিসেম্বরের দিকে ইলেকশন হবে আর একজন ভদ্র মহিলা যাকে আমার দেখলেই মনে হয় আল্লাহ তুমি মাফ করো আমাকে এই শ্রেণীর বদ্র মহিলারা বাংলাদেশের মন্ত্রী হবে এটার জন্য যুদ্ধ করছিলাম এটা দেখলেই আমার আত্মগ্লানি হয় উনি আছে খুব হাসতে হাসতে উনি খুব একদম মানে এটা মনে হইলো পৃথিবীতে উনি সবচেয়ে মহাস্বর্গে আছেন ফুলের বাগানে ওনাকে ফুল পরি মনে হইল আমার উনি আজকে যে সাক্ষাৎকারটা দিলেন এবং উনার সমানে সমানে বৈশা উনার পাশে সমানে সমানে বৈশা একজন চাকরিজীবী চাকর ইনু সাহেবের যিনি পেয়ারও একদম সমান সমান চেয়ারে বৈশা সাক্ষাৎকারটা উনি দিলেন তাকে সমানে সমানে বসাইলেন মনে হইল ও ইনুসা এগুলো একটা জাতির জন্য লজ্জাকর ব্যাপার উনি বললেন না না উনি তো বলছে ডিসেম্বর থেকে ছাব্বিশে জুনের মধ্যে ইলেকশন দিয়ে দেবে এটা আবার জুন যাইতেছে আবার উনি যে আজকে বলছেন কথাটা আমি শুনছি বলছে উনি তো ডিসেম্বর কে বাদ দেন না এই তবে জুনের মধ্যে হয়ে যাবে শুনেন এইসব কথা শুনলে এমন মনে হয় যে এই দেশে যদি বয়স থাকতো আমার যদি বয়স থাকতো আমার সেই আজ থেকে চুয়ান্ন বছর বছর আগে মুক্তিযুদ্ধের কথাটা মনে হয় আমি সেই রকম এবং এই দেশে আমার বয়স না যাদের বয়স আছে তারা যদি দেশকে চায় বাংলাদেশকে যদি স্বাধীন রাখতে চায় দেশের ছাত্র যুবকেরা তরুণেরা তাইলে এই সবে যে যে কথা বলে হেসে হেসে বাংলাদেশ নিয়ে যে ঝাট্টামস করা করতেছে যাদের বাবারা দাদারা এই দেশ চায় নাই তারা আলবদর রাজাকার দালাল ছিল ওদের সন্তানেরা ওখানে বৈশা বৈশা ফুলপরির মতো ফুল বাগানে বৈশা বৈশা সুন্দর সুন্দর স্টেটমেন্ট করতেছে এদের বিরুদ্ধে দাঁড়ানো উচিত বাংলাদেশ একটা সাংঘাতিক এমন একজনের একটা জিনিস একদল লোকের হাতে পড়ছে যারা এদের কথা বলার ভাষা রইল মিথ্যা কথা বলা এরা এরা মানুষের সামনে কথা বলে ফাঁকিবাদী কথা টাউটের মতো রাজনৈতিক তাউট পাটপাররা আজকে বাংলাদেশের সামনে আসছে এদের হাতে দেশ এটা মনে হয় করার মতো অবস্থা আসছে মানুষের পনেরো বছর পরে হবে মিনিমাম দশ বছর পরে হবে ওই সব ছেলে পেলেরা এখন তো বুঝে যাচ্ছে এরা যে দলটা করছে এটা তো হইলো জামাতে ইসলামের তরুণ দলের এক্সটেনশন জামাত ইসলামের একটা দল আছে ছাত্রদের শিবির এবং জামাত ইসলাম জানে নিজের নামে জীবনে কোনোদিন ক্ষমতা আসবে না যতদিন মুক্তি যুদ্ধ কথাটা থাকবে পৃথিবীর ক্যালেন্ডারে উনিশশো একাত্তর সন যতদিন লেখা থাকবে ততদিন জামাত বাংলাদেশের স্বাধীন বাংলাদেশে ক্ষমতা যে পরাধীন হয় সেটা ভিন্ন কথা স্বাধীন বাংলাদেশের ক্ষমতায় আসবে না কাজেই তারা বিভিন্ন কেমন ফ্লেস করে রং বেরঙ্গের দল সাজাচ্ছে এবং তাদেরই একটা তরুণ দলের নাম হইল যে সমস্ত কথাবার্তা বলাবে এবং বাংলাদেশের স্বাধীনতা সর্বনাশ করবে এই কথাটা আমি বলে দিলাম কারণ এরা যে ধরনের কথা ওই ফুল দিতে গিয়া বলে এরা ফুল দিতে গেল কেন আর কি বাংলাদেশ বিশ্বাস করে বাংলাদেশ বিশ্বাস করলে কি বলে সেকেন্ড কি না আমি জানি তো পাকিস্তান ওখানে যাস না কেন ওই করাচি ইসলামাবাদ যাই কি আল্লাহ ছেলেরা তোমাদেরকে কে যে কি শিক্ষা ইংরেজি গুলা শিখছো সুন্দর সুন্দর ইংরেজি তুমি তো স্বীকারই করো না বাংলাদেশে একটা সংবিধান আছে যে কারণে তুমি বলো গণপরিষদ ইলেকশন হবে তাই বাবারা বাবার গণপরিষদ রিয়েল গভর্নমেন্ট থাকতো তোমাদের নামে মামলা হইতো দেশদ্রোহিতার মামলা হইতো

কি করতেছো মানুষকে তপমান করতেছ দেশকে তো অপমান করতেছ কেন তাদের মনে আছে ইসলামিক রিপাবলিক পাকিস্তান ওই যে পাকিস্তানের জামাতের আমির তার নাম হলো হাফিজ নাইমুর রহমান সে তার কাউন্সিলে বলছে যে পূর্ব পাকিস্তানের আমাদের ভাইয়েরা এখন তাদের ভুল বুঝতে পারছে তারা বাংলাদেশ বানাইছিল এখন তারা চায় না এখন আমাদের সাথে এসে মিল হবে আপনারা এ হন ওই ওদের সাথে তাদের মিল আমি বলছি বইয়া অনেক কিছু আমার হয়ে যেতে পারে কিন্তু আমি কথাগুলো বলে গেলাম এবং আজকে আমি যে কথাগুলো বললাম রাজনৈতিক দলগুলো যারা বলে না এই ছেলেমেয়েরা জামাতে তরুণ দল যদি সুযোগ পায় তাহলে দেশকে ওই দিকে নিয়ে যাবে এবং আজকে আমি যে কথাটা বললাম এটা তিন মাস বা পাঁচ মাস বা ছয় মাস পরে এই বড় বড় দলগুলা বলবে তখন বুঝবে তারা কত ধানে কত চাল দেশ ওই দিকে যাচ্ছে ওই যে একটা ছেলে মাহুজ আলম বইলে রাখছে দেশ গৃহযুদ্ধের দিকে যাবে তারা এই দেশটাকে বাংলাদেশ রাখতে চায় না বাংলাদেশ নামটা যদি কোনো বিপদে চায়। মুক্তিযুদ্ধের কোন ধরনের নীতি আদর্শ কোনো কিছু তারা রাখতে চায় না সব শেষ করে দিতে চায় কারণ তাদের পূর্ব পুরুষরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল বিরুদ্ধে ছিল এবং তারা ওই অপমানের গ্রাণীর প্রতিশোধ নিচ্ছে এখন একটা সময় এবং সুযোগে আমাদের মতো লোকের ফাইট করতে হয় আমি কিন্তু বিএনপি হিসাবে বিএনপি হিসাবে আমাদের দলের নেতারা ফাইট করতেছে আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি একজন আদর্শিক লোক হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শিক লোক হিসাবে আমার সমস্ত কিছু জীবন মৃত্যুর মুখামুখি দাঁড়িয়ে আজকে সংসদ ভূমিকা পালন করছি আমি দেখতে চাই সবাই মির সন্তান নাকি সিয়ান সন্তানও আছে আমি দেখতে চাই আমি দেখতে চাই এই বাংলাদেশে কি সবাই সাম্প্রদায়িক অমানসিক শক্তি না ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি অসাম্প্রদায়িক শক্তি মানুষের শক্তি শুনো হে মানুষ ভাই সবার উপরে মানুষত্ব এই শক্তি আছে কিনা এটা দেখতে চাই যদি না দেখতে চাই একদিন বিষ্কায় মরে যাবো যদি একা একা হই যদি মানুষ না থাকে সাথে যে আমি যদি ভুল হই যে যুদ্ধ করে ভুল করে নাই কিন্তু তারা যদি প্রমাণ করতে পারে আমি মুক্তিযুদ্ধ করে ভুল করছিলাম সেদিন আমি আত্মহত্যা করব আমার এখন আর হয় না

দায়িত্বটা ছেড়ে দিলে এই আজকেও দেখছি ডাকাতি হচ্ছে কেউ যায় না গাইয়া এটা হবে না জনগণের প্রতিনিধি আছে ইনু সাহেব আপনি সর্বনাশ করতেছেন দেশে কেন করতেছেন ইলেকশন না দিয়া কি আপনার ইচ্ছা নির্বাচন হবে না এটার মাধ্যমে কি করতে চায় নির্বাচনটা কি তাহলে শেখ হাসিনা ফাঁসির দই থেকে উঠানো তো সহজ এবং তাকে গিয়ে এত দ্রুত নির্বাচন তাহলে কি হবে নির্বাচনটা আপনি নির্বাচনের কথা বলছেন তারা তো নির্বাচনকে দূরে সরিয়ে দিচ্ছে তাহলে আমি আপনাকে বলি একটা পেটার অনেক একটা মানুষের অনেক সন্তান থাকে সুসন্তান থাকে কুসন্তান থাকে আর একটু ইজ্জত করে কইলে বলা যায় থাকে থাকে আমরা একটা বিপদে পড়ছি বাংলাদেশে এই বিপদ মাঝে আজকে পড়ছি বেয়াদ বিপদটার মাঝে ও কি জানে ওর বাপে জানে ওর বাড়ির পাঁচশো কে সাড়ে তিনশো কিলোমিটার বাপে পঞ্চম করে কয়দিন লাগে একটা মানুষকে ফাঁসিতে দুলাইতে ও কেন গিয়া ওই যে আইসিটি জিজ্ঞাসা করে না ওই যে তাজুল ইসলাম যে আছে প্রসিকিউটার তাকে জিজ্ঞাসা করে না যে একটা ফাঁসি যদি ফাইনাল করতে হয় আপনার কত বছর সময় লাগবে মিনিমাম পনেরো বছর সময় লাগবে এটা বাবর সাহের ইতিহাসটা দেখেন তাইলে বুঝবেন সালাম সাহের টাঙ্গালের সালাম সাহের ইতিহাসটা দেখবেন ফাঁসির অর্ডার হয়েছে এগারো শোনে কিন্তু চব্বিশ শোন পর্যন্ত ফাঁসিতে ঝুলানো যায় না এই কারণে পিল আছে এটির অনেক দেরি হয় একটা মানুষকে তাইলে পনেরো বছর যদি ধরি এই ছেলেটা বলে যে ফাঁসিতে হ্যাঁ সুলতান ছেলেরা আল্লাহ উনি আর কিন্তু এরকম থাকবে না থাকা উচিত না এরকম থাকবে না মানুষ কিন্তু থাকবে যারা বাঙালি জাতিকে ছিল না তারা এরকম কথা বলে হাজার বছরের বাঙালি ইতিহাস বাঙালি জাতির ইতিহাস কিন্তু ভিন্ন বাঙালি জাতি কিছুদিনের জন্য খাওয়ায় ঘুম পাড়ানো যায় না ধরে কিন্তু ছেলে হ্যাঁ ভাতা ছিল না পুরনে কাপড়া ছিল না সিরা গেঞ্জি পরে গুটা আপনি কষ্ট সغال হইছে টমেটোর মতো কোটি কোটি টাকা আর কোটি কোটি টাকার গাড়ি তোলো আর ক্ষমতা জোর করে থাকতে চাও আর বাদে কথাগুলো বড় এই দেশের সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্ব করতে চাও কেন ছোট মুখে তো বড় কথা বলা ভালো না আগে আমি আসকারবের কা বলি দেশের যুদ্ধ করে স্বাধীন করেছিলাম বলা এই সব বাচ্চা বাচ্চাセレবেলার ছোট মুখে বড় কলা বলে কিন্তু এই কিন্তু গণতন্ত্র আজ নেই আমি মরে যেতে পারি আমাকে গুলি করে মারতে পারে কিন্তু গণতন্ত্র কিন্তু দেশে আসবেই এবং এদের কারো জামানত বাঁচবে না রিয়েল ইলেকশন হইলে পরে আমি চ্যালেঞ্জ করে দিলাম বিএনপি অফিস থেকে জাস্ট খালি ধানের শীষ মার্কারা দিয়ে রাখবো একজন পিয়ন কে দিয়ে দিব পঞ্চগড়ে জামানত বাঁচবে না কারো এত বড় কথা বলা ভালো নয় এই দেশটাকে তারা শেষ করে দিচ্ছে এই দেশটাকে বিহদ উত্তর দিয়ে দিচ্ছে আমি বলতে চাই ইউনুস আমি অনুরোধ করতে চাই জনাব ইউনুস সাত মাস আগে যখন আপনাকে দায়িত্ব দেওয়া হয় এই দেশের মানুষ রাতের বেলায় আট তারিখে ঘুমায় নেয় আনন্দে মাসে আপনি দেশটাকে অন্ধকার করছেন আল্লাহর দোয়াই লাগে সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন দায়কে জিজ্ঞাসা করেন কতটুকু আপনারা এই দেশে সংস্কার চান এটলিস্ট ইন কেস অফ ফেয়ার ইলেকশন অন্য কিছু করতে যায়েন না পারবেন না সইটা ঐক্যবদ্ধ ভাবে পরে তারপরে দ্রুত ইলেকশন দেন দেশ যদি বাঁচে থাকে নালে দেশ ধ্বংস হওয়ার সমস্ত দায়িত্ব ইনু সাহেবের কাঁধে পড়বে